মৃত্যুর ২৫ বছর পর আমার প্রথম স্ত্রীকে শপিং মলে দেখে আমি যেন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। ২ দিন হলো আমরা ইতালি থেকে দেশে ফিরেছি। মার মেয়ে দিশাকে বিয়ে দেব বলে আমার বোনের ছেলের সাথে পারিবারিকভাবে বিয়েটা হবে, তাই আর্জেন্ট আমাদের দেশে আসতে হয়েছে এই বিয়েটার জন্য। না হলে এই ২৫ বছরে আমি একবার ও বাংলাদেশের মাটিতে পা রাখিনি। আমার প্রথম স্ত্রী মীরার মৃত্যুর পর আজ আমার মেয়ে দিশার গায়ে হলুদ, তাই শপিং করতে মলে আসছিলাম আমার দ্বিতীয় স্ত্রী মহুয়াকে নিয়ে। আমরা শপিং শেষ করে বেরিয়ে আসার সময় এক মেয়েকে দেখে আমি থমকে দাঁড়াই। মেয়েটাকে দেখত একার অনেকটা আমার প্রথম স্ত্রী মীরার মতো, দেখে মনে হচ্ছে যেন একদম মীরার প্রতিচ্ছবি। গল্পে শুনেছি এক চেহারার মতো দেখতে পুরো পৃথিবীতে ৭ জন আছে, কিন্তু এতটা মিল কি করে থাকতে পারে? এটা কি আদৌ সম্ভব, নাকি আমার মনের ভুল? এসব ভাবনা থেকে বের হওয়ার আগেই আমি আরও একবার চমকে উঠি মীরার মতো মেয়েটার পাশে স্বয়ং মীরাকে দেখে। এটা কি করে সম্ভব? ২৫ বছর আগে মরে যাওয়া মীরা কিভাবে জীবিত থাকতে পারে? আমার কোথাও ভুল হচ্ছে, এটা কিছুতেই মীরা হতে পারে না, এই মহিলা অন্য কেউ। মীরা যখন মারা যায় তখন আমার মেয়ে দিশার ১ বছর। আমার এসব চিন্তা ভাবনার মাঝে কে যেন আমাকে পিছন থেকে ডাক দেয়। কি হলো রায়হান, এখানে দাঁড়িয়ে আছো কেন? শপিং তো শেষ, বাসায় যেতে হবে না? আজকে দিশার গায়ে হলুদ, তুমি কি তা ভুলে গেছো? রাগী লোক নিয়ে আমার দিকে তাকিয়ে কথাগুলো বলে দাঁড়িয়ে আছে মহুয়া। মহুয়ার কথা যেন আমার কান অবধি পৌঁছায়নি, আমার কোনো হেলদোল নেই। আমি তখন ওকার মীরার মতোই দেখতে মহিলার দিকে তাকিয়ে আছি। উনি আমার দিকেই এগিয়ে আসছে, আর সাথে মেয়েটা। আমার সামনে এসে মীরার মতো দেখতে মহিলা আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। কান্না করতে করতে বলে, তুমি ২৫ বছর পর দেশে এসেছ, অথচ একবারও আমার খোঁজ করনি। আমি কেমন আছি, আদৌ বেঁচে আছি নাকি মরে গেছি? এই তোমার ভালোবাসা ছিল রায়হান। আমি তোমার জন্য নিজের পরিবারের সাথে সব সম্পর্ক ছিন্ন করে চলে এসেছিলাম, আর তুমি আকারকে কিছু না জানিয়ে কিভাবে পারলে ইতালি চলে যেতে, আর সাথে আমার বুক খালি করে আমার মেয়ে দিশাকে নিয়ে যেতে। একটুও তোমার বুক কাঁপল না আমি দুধের শিশুটাকে মাহারা করতে? আমি কত খুশি ছিলাম তোমাকে আবার বাবা হওয়ার কথা জানাবো বলে, আর তুমি আমার কথা না শুনে আমার মেয়েকে নিয়ে পালিয়ে গেলে। কেন কেন করলে আমার সাথে এরকম ছলনা? কি ভুল করেছিলাম আমি? আমাকে বলতে পারতে, আমি শুধরে ফেলতাম। এত বড় শাস্তি আমাকে কেন দিল? একার বলো, আমার জীবন থেকে ২৫টা বছর কেন কেড়ে নিলে? আমার মেয়েকে মায়ের আদর থেকে কেন বঞ্চিত করলে? আর আমার ছোট মেয়েকে বাবার স্নেহ থেকে? মীরা কথাগুলো বলে আমার বুকে মাথা রেখে কান্না করছে। আমি আস্তে করে মীরাকে হাত দিয়ে সরিয়ে বলে উঠি, কি বলছেন এসব? আপনার কোথায় ভুল হচ্ছে? আমার স্ত্রী মীরা তো ২৫ বছর আগেই মারা গেছে, আপনি কিভাবে মীরা হবেন? আর আমার মেয়ে দিশা তো আমাদের সাথেই আছে। আজকে আমার মেয়ে দিশার গায়ে হলুদ, তাই শপিং করতে এসেছি আমি আর আমার স্ত্রী মহুয়া। দিশার আব্বু, উনি এসব কি বলছেন? আপনি তো বলেছিলেন মীরা আপু ২৫ বছর আগেই মারা গেছে।
তাহলে উনি কে? মহুয়া, মহুয়া উনার হয়তো কোথাও ভুল হচ্ছে, চল। ওকার এখানে আর এক মুহূর্তও নয়। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজকে দিশার গায়ে হলুদ, তুমি কি ভুলে যাচ্ছ? আমরা না গেলে গায়ে হলুদ হবে কি করে? কথাগুলো বলে মহুয়াকে নিয়ে বের হয়ে আসতে নিলেই মীরার সাথে থাকা মেয়েটির মুখে বাবা ডাক শুনে আমি পিছনে ফিরি। মেয়েটি এক দৌড়ে এসে আমার বুকে চাপিয়ে পড়ে কান্না করতে করতে বলে, বাবা আমাদের সাথে নিয়ে যাবেন না, এই 24 বছর বাবার আদর ছাড়া বড় হয়েছি, এখন আপনাকে চোখের সামনে পেয়ে হারাতে চাই না। আমি আস্তে করে হাত দিয়ে মেয়েটিকে আমার থেকে ছাড়িয়ে বলি, তোমাদের কোথাও ভুল হচ্ছে, আমার স্ত্রী তো 25 বছর আগেই মারা গেছে, তাহলে আমার স্ত্রী আর তার মেয়ে আসবে কোথা থেকে? তখনই মীরা আমার সামনে এসে তার হাতের একটি আংটি আর এক জোড়া বালা দেখিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর এইগুলো তুমি ফুলশয্যার রাতে আমাকে দিয়েছিলে রায়হান, আর আমার কাছে এখনও আমাদের বিয়ের কাবিন নামা আছে, সেটা চাইলে তুমি দেখতে পারো। আর তোমার চাচাতো ভাই রোশানকে জিজ্ঞেস করো আমি মিথ্যা বলছি নাকি সত্যি। রোশান না থাকলে আমরা হয়তো বেঁচেই থাকতাম না। তোমার না বলে চলে যাওয়ার পর থেকে রোশান আমাদের পাশে আছে। একদমই কথাগুলো বলে থামে মীরা। আমি কিছু বলতে নিব, ও কার তার আগেই আমার হাত ধরে টেনে সাইডে নিয়ে আসে মহুয়া। কি হলো এভাবে টেনে সাইডে নিয়ে আসলে কেন মহুয়া? এখনো তুমি বলবে এটা তোমার প্রথম স্ত্রী মীরা না, উনার কাছে তোমাদের বিয়ের কাবিন নামা আছে, তোমার দেওয়া বালা আর আংটি আছে, তাও তুমি বলবে উনি মীরা নন? না, এটা অসম্ভব, উনি কিছুতেই মীরা হতে পারে না। কেন অসম্ভব? তুমি বলেছিলে যে তোমার প্রথম স্ত্রী পানিতে ডুবে মারা গেছে, তোমরা নাকি লাশ পাওনি। হয়তো উনি তখন কোনোভাবে বেঁচে গিয়েছিল। আমার দিকে তাকিয়ে কথাগুলো বলছে মহুয়া। মনে মনে আমি করছি অন্য চিন্তা, এই মীরার মতো দেখতে মহিলা নিশ্চয় মিথ্যা কথা বলতাছে, না হলে মীরা কিভাবে বেঁচে থাকবে? মীরাকে তো আমি নিজের হাতে মেরে আমাদের গ্রামের বাড়িতে মাটি চাপা দিয়ে দিয়েছি আজ থেকে 25 বছর আগেই। মীরাকে তো আমি নিজের হাতে মেরে আমাদের গ্রামের বাড়িতে মাটি চাপা দিয়ে দিয়েছি আজ থেকে 25 বছর আগেই, তাহলে মীরা বেঁচে গেল কিভাবে? কে বাঁচিয়েছে মীরাকে? যদিও কোনো ক্রমে বেঁচে গিয়ে থাকে তাহলে এতদিন আমার সাথে যোগাযোগের চেষ্টা কেন করেনি? এতদিন ওরা কার কাছে ছিল? আর ওর সাথে মেয়েটি কি সত্যি আমার মেয়ে, নাকি এরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে? কিন্তু মৃত মানুষ বেঁচে থাকবে কি করে? আমি আর কিছু চিন্তা করতে পারছি না। ওদের আমাদের সাথে নিয়ে যেতে হবে, তাছাড়া আমার আর কোনো উপায় নেই। এখন আমাদের সাথে নিয়ে গেলে ওদের আসল উদ্দেশ্য জানতে পারবো। কী কারণে আমার পিছু নিয়েছ এবং আমার আর মীরার ব্যাপারে এত কিছু জানলো কিভাবে? আর ও যদি মীরাই হয়ে থাকে তাহলে ওই দিন রাতে কাকে মেরে মাটি চাপা দিয়েছিলাম? দিশার বিয়ে শেষ হলে আমাকে একবার আজমপুর গ্রামে যেতে হবে, আর ওইখানে গেলেই আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। কি ভাবছো দিশার আব্বু? আমাদের তোমার সাথে নিয়ে চলো। কতদিন হলো আমার মেয়ে দিশাকে দেখি না। আমার মেয়েটা এত বড় হয়ে গেছে যে ওর বিয়ে দিয়ে দিচ্ছ।
আমি ওর মা হয়েও আমাকে ছাড়া কিভাবে পারবে বিয়ে দিতে? 25টা বছর আমার মেয়ে দিশা মায়ের আদর থেকে আর আমি মাতৃত্বের স্বাদ থেকে বঞ্চিত ছিলাম। শুধু তোমার একটা ভুলের জন্য এখন আমি আমার মেয়েকে এত কাছে পেয়ে হারাতে চাই না। মীরা, আপনি কি সত্যি আমার স্বামীর প্রথম স্ত্রী মীরা? মহুয়া, খুম আমি মীরা, কিন্তু আপনাকে তো চিনলাম না, আপনি কে? আমি হচ্ছি ওনার স্ত্রী মহুয়া। আপনি বেঁচে আছেন কি করে? আপনি নাকি 25 বছর আগেই মারা গিয়েছিলেন পানিতে ডুবে। কি বলছেন এসব? আমি আবার কবে পানিতে ডুবে মারা গেছি? আপনাকে এইসব মিথ্যা কথা কে বলেছেন? আমাদের বিয়ের সময়ে রায়হান আমার হাতে দিশাকে তুলে দিয়ে বলল, আমার প্রথম স্ত্রী মীরা পানিতে ডুবে মারা গিয়েছে। এখন আমার মামরা মেয়েকে দেখার জন্য এই দুনিয়াতে আমি ছাড়া আর কেউ নেই। আমি সবসময় আমার বিজনেস নিয়ে বিজি থাকি, তাই আমার মা মরা মেয়েটার আদর যত্ন করতে পারি না। তাই আমি তোমাকে বিয়ে করছি আর আমার মেয়ের সব দায়িত্ব তোমাকে দিয়েছি। রায়হান, তুমি এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলে? আমি কবে পানিতে ডুবে মারা গিয়েছিলাম? আমার সাথে যদি তোমার সংসার করারই ইচ্ছা না থাকতো তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিতে। তবুও আমার মেয়েকে আমার থেকে আলাদা করার কি দরকার ছিল? এখন আমার মেয়ে আমাকে নিজের মা বলে জানবে না, ও এখন অন্য কাউকে নিজের মা ভাবে। সব কিছু হয়েছে শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। মীরা কথাগুলো বলে আবার কান্না শুরু করে দিয়েছে, আর তাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে তিশা। শুরু হয়ে গিয়েছে ন্যাকামো। আমার এইসব কান্নাকাটি একদম ভালো লাগে না। এখন সবার সামনে বলতে ও আকার অরচি না যে ন্যাকামো বন্ধ করো। ওদের এখন আর কথা বলতে দেওয়া যাবে না। ওদের এসব কথাবার্তা আর কিছুক্ষণ চললে আমার আসল রূপ সবার সামনে চলে আসবে। তাই এখন একটা কিছু করে এই কথাবার্তা এখানেই থামাতে হবে। তাই আমি মীরার উদ্দেশ্যে বললাম, মীরা ও মহুয়া দেখো, যাই ভুল বোঝাবুঝি হয়েছে তারপরেও ক্লিয়ার করে নেওয়া যাবে। আগে আমার মেয়ে দিশার বিয়েটা হয়ে যাক, তারপরে না হয় আমরা সবাই একসাথে বসে এই ব্যাপারে কথা বলবো। এখন এইসব ফালতু ব্যাপারে কথা বলার সময় নেই। আজকে আমাদের মেয়ে দিশার গায়ে হলুদ, তাই তাড়াতাড়ি সবাই বাড়িতে চলো, এমনি অনেকটা লেট হয়ে গিয়েছে। আমরা না গেলে কিছুতেই গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে না, তাই সবাই তাড়াতাড়ি চলো। রায়হান, কিন্তু রায়হান, কোনো কিন্তু না মহুয়া, এইসব ব্যাপারে পরে কথা বলা যাবে, আগে দিশার বিয়েটা হয়ে যাক। আচ্ছা ঠিক আছে চলো রায়হান। মীরা, মীরা তোমরা থাকো কোথায়? তোমাদের সব জিনিসপত্র আমাদের বাসায় নিয়ে যেতে হবে। পরে আসার সময় মীরার থেকে ঠিকানা নিয়ে জিনিসপত্রগুলো নিয়ে বাসায় আসলাম। বাসায় আসার সাথে সাথে আগে দিশার গায়ে হলুদটা শেষ করেছি। পরে ওকে সব কিছু বুঝিয়ে বলেছি যে মীরা ওর মা, কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে ওকে ছেড়ে দিয়ে ইতালি চলে গিয়েছিলাম। আগে তোমার বিয়েটা হোক, তারপরে তোমাকে সব কিছু বলবো। তুমি তোমার আব্বুকে বিশ্বাস করো না দিশা, বলেই কান্নার অভিনয় শুরু করে দিলাম।
আর আমার মেয়ে দিশা এসে আকারকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি আব্বু, আমি জানি তুমি আমার বিশ্বাস ভাঙতে পারো না। মিখানের সব ন্যাকামো সামাল দিয়ে আমি ছাদে আসলাম, যাক এবারের মতো বেঁচে গেলাম। আমার কথায় কাজ হয়েছে, হবেই বা না কেন, আমি যেই সুন্দর অভিনয় করি, নিজের প্রশংসা আর নিজে কত করব। এখন কোনোভাবেই মীরা আর মহুয়াকে একা কথা বলতে দেওয়াই যাবে না। যদি একবার একা কথা বলতে পারে তাহলে আমি শেষ, আর আমার 25 বছরে সব স্বপ্নও শেষ। তাই সব সময় ওদের ওপর কড়া নজর রাখতে হবে যেন কোনো ক্রমে কথা বলতে না পারে। এবং মীরা আর ওর মেয়ে তিশার ওপর নজর রাখতে হবে ওদের উদ্দেশ্য কি। যদি কোনো ক্রমে আমার অমতি করার চেষ্টা করে তাহলে আবার মরতে হবে মীরাকে। এইবার আর মেরে বোকামি করব না আগের বারের মতো। আগের বার তো মেরে মাটি চাপা দিছিলাম, এইবার আর এই ভুল করব না। এইবার একদম মেরে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলবো। এসব চিন্তার মাঝে আমার মুঠোফোনটি বেজে উঠল। হ্যালো স্যার, এখনও একটা মেয়ে কম, 2 দিন পরে মেয়ে ডেলিভারি দিতে হবে, এখন স্বীকার করব কিভাবে? আর ওরা তো 25টা মেয়ের অর্ডার দিয়েছে, এখন একটা কম দিলে ওদের সাথে ঝামেলা হবে। ওরা টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে, এখন মেয়ে কম দেওয়া মানে ওদের রোশানলে পড়া। আর আমাদের গ্যাংগুলো এখন রাস্তায় নামতে পারছে না শিকার করার জন্য। রাসেলদের গ্যাংদের দরবার পর থেকে পুলিশ বাহিনী একদম অ্যালার্ট হয়ে গিয়েছে। যদি কোনো ক্রমে আমাদের গ্যাংয়ের কাউকে ধরতে পারে তাহলে আমরা সবাই ফেসে যাব। আমাদের এই 25 বছরের সকল স্বপ্ন নষ্ট হয়ে যাবে, আর আমাদের জেলের ভাতও খেতে হবে। স্যার আপনি কিছু একটা করেন, আমাদের ব্যবসা বাঁচাতে হলে আমাদের যেই করে হোক একটা মেয়ে লাগবে। আচ্ছা এখন রাখো, মেয়ের ব্যবস্থা হয়ে যাবে, এত চিন্তা করবার কোনো কারণ নেই। মেয়ে খোঁজার জন্য তোমাদের আর কষ্ট করতে হবে না, মেয়ে আমার ঘরে আছে। আজ শপিং মল থেকে আসার সময় সাথে করে নিয়ে এসেছি। বয়স 24-এর মতো হবে। কি বলেন স্যার, আপনার ঘরে আবার মেয়ে আসবে কি করে? তোমার এত কিছু জানতে হবে না, ঠিক টাইম মতো মেয়ে পেয়ে যাবে। আমি এখন রাখছি, আবার ছাদে কেউ এসে পড়বে। বলি আমি মুঠোফোনটা রেখে দিলাম। আমার মনে হলো ছাদে কেউ এসেছে, তাই তাড়াতাড়ি পিছনে ফিরে যাকে দেখি তাকে দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।